সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙাতে। এদিন মৃতদেহ উদ্ধারের ঘটনাটি ঘটে মাথাভাঙার 9 নম্বর ওয়ার্ডের NBSTC বাস ডিপোর কাছে। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে ডিপোর পাশে একটি জলাশয়ে দেহ ভাসতে দেখেন এলাকাবাসীরা। এরপর খবর ছড়িয়ে পড়তে ভিড় জমে যায় এলাকায়। ছুটে আসেন ডিপোর কর্মীরা এবং পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে আসে মৃত ওই ব্যক্তির পরিবারের সদস্যদের পাশাপাশি মাথাভাঙা থানার পুলিশও। জানা গিয়েছে, ওই ব্যক্তি মাথাভাঙা NBSTC ডিপোর একজন ঠিকা শ্রমিক। তার নাম দেবী দাস। তিনি মাথাভাঙা আমলাপাড়া এলাকার বাসিন্দা। সকালে শাক তুলতে এসেই হয়তো কোনোভাবে তার মৃত্যু হয়েছে, এমনটাই অনুমান তার সহকর্মীদের। যদিও পরবর্তীতে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃতদেহ ময়নাতদন্তের পর রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
এসে হঠাৎ এটা খবর পেলাম যে এখানে একজন পড়ে আছে। পরে এসে দেখি যে আমাদেরই স্টাফ পড়ে আছে এখানটায়। দেবী দাস। হ্যাঁ, আমাদের সহকর্মী NBSTC, আমরা পাবলিক। আমার বাড়ি আমলাপাড়া 2 নম্বর ওয়ার্ডে, দক্ষিণের ঘাট। হ্যাঁ, হ্যাঁ, বহুত বছর থেকে ঠিক আছে উনি।
ঠিক আছে উনি?
হ্যাঁ, হ্যাঁ।
মানে ও কি করে?
হয়তো শাক উঠাতে আসে, হয়তো আসে শাক উঠাতে, হয়তো স্লিপ কেটে পড়ে গেছে বা কিছু হয়েছে ঘটনা। শারীরিক একটা টাইম ও স্ট্রোক করে, ওর বাঁ সাইডটা কাজ করা বন্ধ করে দেয় আর কি, বাঁ হাতটা। আজকে সকালবেলায় অ্যাটেন্ডেন্স খাতায় আমাদের সই স্বাক্ষর সবই করছে। ও গাড়ি, যে কটা গাড়ি ওয়াশ করে, গাড়ি ওটা হিসাব লেখে, তো সম্পূর্ণ এখানটায় করা কমপ্লিট করা আছে। তারপরেও আসছে আজকে সকালের কাহিনী। আমার নাম তুলসী মণ্ডল, আমি পাবলিক মেকানিক্স, NBSTC Mathabhanga depot.
বিষয়টা আমি তো এইমাত্র আসলাম, আইসা দেখলাম, আমাকে ফোন করা হলো, আমি আসলাম, আইসা শুনলাম। প্রথমে যখন আমাকে ফোন করা হলো তখন শুনলাম যে আমাদের যে ওয়াশিংয়ের কাজ করে দেবী, ও ঠিকা নিয়ে কাজ করে তো টেন্ডারের মাধ্যমে, তো ড্রেনে পড়ছে। তো আইসে এখন দেখলাম যে ড্রেনে না, এই জলাশয়ে পড়ে আছে, নয়নজলিতে পড়ছে। ঠিক আছে। ওর নাম ছিল দেবী।
দেবী।
টাইটেলটা ঠিক জানা নাই।
দাস। আচ্ছা।
ও এখন বলতে গেলে কি, ও ড্রিঙ্ক করে তো, আমার যেটা ধারণা, ও রেগুলারে ঢেঁকি শাক ওঠাইতে আসে। আজকেও ওই হিসেবেই আসছে, যেটা আমার ধারণা। ঢেঁকি শাক এখানে ওঠাইতে আসে, আজকে ওঠাইতে আসে, ও হয়তো পড়ে গেছে, কেউ দেখে নাই, আর ও চিল্লানোর সময় পায় নাই, যার জন্য ঘটনাটা হচ্ছে, আমার মনে হচ্ছে। আমার নাম রমেন প্রামাণিক। আমি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে সহ সেক্রেটারি, মাথাভাঙা।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।